বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা অবমাননার অভিযোগ উঠল খোদ ব্লক প্রশাসনের ইলেকশন অফিসারের বিরুদ্ধে। হলদিবাড়িতে ব্লক প্রশাসনের নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা অবমাননার অভিযোগ উঠেছে। শাসক দলের পতাকাও এর থেকে রেহাই পায়নি। সরকারি কর্মীদের দ্বারা সরকারি দলের পতাকার এমন অবমাননায় শাসক দলের কর্মীরাও ক্ষুব্ধ। এই ঘটনাকে কেন্দ্র করে হলদিবাড়িতে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ওসি বিবেক দর্জির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি তাকে হলদিবাড়ি ব্লক থেকে বদলির দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। বিডিও অফিস চত্বরে গিয়ে দেখা যায়, বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা মাটিতে পড়ে রয়েছে। বিডিও অফিসে বিভিন্ন কাজে আসা মানুষজন সেগুলোর ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন। একটু এগিয়ে গেলেই বিডিও অফিসের দক্ষতা উন্নয়ন বিষয়ক সভাকক্ষের পাশে পুকুর পাড়ে অন্যান্য আবর্জনার সঙ্গে পতাকাগুলি ফেলে রাখা হয়েছে। সেখানে Trinamool Congress, BJP, CPIM, Forward Bloc সহ বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা দেখা যায়। বাতাস বা অন্যান্য কারণে সেই পতাকাগুলি উড়ে বা ছড়িয়ে পড়ে বিভিন্ন এলাকায় যাচ্ছে এবং মানুষের পায়ের তলায় পড়ছে। সম্প্রতি অনুষ্ঠিত শান্তি কমিটি ও ঈদ বিষয়ক প্রশাসনিক বৈঠকে বিষয়টি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের নজরে আসে। নির্বাচনের সময় পতাকাকে কেন্দ্র করে বড় ধরনের রাজনৈতিক সংঘাতের ঘটনা ঘটেছে। সেই পতাকার প্রশাসনের হাতে এমন অবমাননা রাজনৈতিক দলের নেতাকর্মীদের মর্মাহত করেছে। তারা নির্বাচনী কর্মীদের নৈতিক জ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছেন।
দেখুন, যে কোনো রাজনৈতিক দলের পতাকাই হোক না কেন, সেই রাজনৈতিক দলের কর্মীদের সেটা একটা আবেগ, সেটা একটা সেন্টিমেন্ট। একটা পতাকাকে সম্মান জানানো সবার নৈতিক দায়িত্ব, প্রত্যেকটা দলের কর্মীদেরই দায়িত্ব, নেতৃত্বদের দায়িত্ব, সে যে দলেরই হোক না কেন। তৃণমূলের পতাকা তৃণমূল দলের কাছে সেটা হচ্ছে একটা আবেগ, একটা সেন্টিমেন্ট। আর বিজেপির পতাকাও সেরকম, কংগ্রেসের পতাকাও সেরকম, আপনার বামপন্থী সিপিএমের পতাকাও সেরকম। আমাদের বিজেপির পতাকা যেমন আমাদের সেন্টিমেন্ট, আমরা চাই না রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকুক, সেটাকে পায়ে দেখ, সেটা একদম অন্যায়। যারা এইভাবে পতাকাকে বাইরে ফেলে দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তাদেরও প্রত্যেকটা দলের পতাকাকে সম্মান করা উচিত। এই অসম্মান যেই করুক না কেন, সে সরকারি আধিকারিকই হোক বা যে কেউ হোক, তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। এটাই আমি চাইব, প্রশাসনের কাছে আবেদন থাকলো।
বিষয়টা হচ্ছে যে নির্বাচন কমিশন, আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে নির্বাচন কমিশন চলছে তাতে তো বলবার কিছু নেই। মানে কমিশনের নামে একটা প্রহসনের সমস্ত কাজকর্ম চলছে। এমসিসি যদি কেউ ভায়োলেট করে, এমসিসি ভায়োলেট করলে তার আইন অনুযায়ী সংশ্লিষ্ট আধিকারিকের এফআইআর করা উচিত। আমার যতটুকু আইন জানা আছে, এফআইআর করা উচিত। এবং যে পতাকাগুলোকে তারা সিজ করবে সেই পতাকাগুলোর একটা হিসাব রয়েছে, সেই হিসাবে ক্যান্ডিডেটের এক্সপেন্ডিচারে বুক করা উচিত।
সে বুক করেছে কি না তারা বলতে পারবেন সেভাবে, এবং এফআইআর করেছে কি না, এফআইআর করলে আমরা জানতে পারতাম, এফআইআরও সেভাবে হয়নি। এবং কতগুলো পতাকা সিজ হলো সেটাও একটা নোটিশ সেই রাজনৈতিক দলকে করা উচিত। আমরা এরকম কোনো নোটিশ পেয়েছি বলে আমার জানা নেই। সবচাইতে বড় কথা, কোনো রাজনৈতিক দলের পতাকা হচ্ছে তার একটি হৃদস্পন্দন বলতে পারেন একেবারে, যে সেটা আগলে ধরে রাখে। রাজনৈতিক পতাকা ঘাড়ে নিয়ে, হাতের উপরে নিয়ে, মুষ্টিবদ্ধ হাত নিয়ে তারা লড়াই করে, আন্দোলন করে। সেই রাজনৈতিক পতাকাকে কেউ যদি সিজ করে, সেটাকে তার সেফ ডিসপোজালে রাখা উচিত, মানে সেফ করে রাখা, তার কাস্টডিতে রাখবে, যেভাবে ব্যালট পেপারগুলো রাখে। প্রয়োজনে রাজনৈতিক দলকে ফাইন চার্জ করে তারা সেই সব রাজনৈতিক দলকে ফিরিয়ে দিতে পারে, কিন্তু রাজনৈতিক দলের পতাকা অবমাননা করা হচ্ছে, তার বিরুদ্ধে তো যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত সেই আধিকারিকের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের। কিন্তু কোন নির্বাচন কমিশন এফআইআর দায়ের করবে? কোন নির্বাচন কমিশন? এটা পুতুলের নির্বাচন কমিশন, সরকারের দ্বারা পরিচালিত নির্বাচন। আর তৃণমূলের পতাকা তাদের ওরকমভাবে পদদলিত হচ্ছে, তাদের হয়তোবা তাদের এসবে কিছু গায়ে মানে কিছু যায় আসবে না, কারণ তাদের কাছে ভোট সর্বস্ব রাজনীতি, কোনো আদর্শ নেই। রাজনৈতিক দল হিসাবে তারা নিজেদেরকে গণ্য করে, কিন্তু রাজনৈতিক দলের যে মতাদর্শ সেটা তাদের মধ্যে দেখা যায় না। তাদের দ্বারাই তৈরি করা একজন চিফ ইলেকশন অফিসার রয়েছে পশ্চিমবঙ্গে, কি পাওয়া যাবে তার কাছ থেকে? তো এর তীব্র নিন্দা জানাচ্ছি আমি বামফ্রন্টের পক্ষ থেকে, ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি এবং আমি দাবি রাখছি যে এ ধরনের যদি কোনো পতাকা মানে এইভাবে অবহেলিত হয়ে থাকে, তার বিরুদ্ধে কে করলেন তার সঠিক তদন্ত করে তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
ঠিক আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।